দাদা আমি পঞ্চায়েতের প্রধান আমার হাতে ঝাঁটা যদি বলো কেন নারীবিহীন সংসার আমার একটা মাত্র ছেলে আমার পয়সা খরচা করে তারও ভোট দান সে বলক সভাপতি আমি বলি বাবা তুই একটা বে কর বৌমায় সে সংসার দেখাশোনা করুক তুই তো দপ্তর চালাবি আমি আমার দপ্তর চালাবো আমার কি বলে জানো করা নোংরা পথ তাহলে কত বড় শোয়ার বাচ্চা বেকরা নোংরা পাত ঘরে আয় তো ঝাঁটার বাড়ি মেরে বিষ লাভাবো আমি সকালে উঠি মাটি গেলা সার আমি সকালে উঠি মাটি গেলা সার ঘটি ঝাঁটা দিয়ে বার ময়লা মাটি ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি ঘর ঝাঁট হয়ে গেল উঠো নেতে उन्होंने के भाते हारी जाते हो बेकार घर छान हो ये गया तो उतने से धान उन्होंने के भाते हारी जाते हो बेकार आने चुन के तोड़ी था के दी दे आमरता आने चुन के तोड़ी था के दी दे आमरता चाना खेले मरा सारे ना चाना खेले आमरता কিনিয়া মোর মাথা ছাড়িনা জানা কিনিয়া মোর আমার বাবা পঞ্চায়েতের প্রধান আমি ব্লক সভাপতি আমার বাবা রান্না করে খেয়ে অফিসে যাই দেখি আজকে রান্না রান্না করেছে কি না কি বাবা রান্না হয়েছে গরম ভাত রেডি বুকে ঢালবো একদম রাজ দিয়ে কথা বলবি না আমি ব্লক সভাপতি আমি যেটা বলবো সেটা শুনতে হবে কেন মৃত্যু মার বেড়েছো কেন কি হয়েছে কি বাবার ওরে আঙুল তুলে কথা বলছি এখনকার ছেলেরা বাবার ওরে আঙুল তুলে কথা বলে একা চড়ে ষষ্ঠী পূজা করতে ও এই তোর কবে তো বলছিস জি বাবা তুই একটা বিয়ে কর একটা বিয়ে কর বাবা এখন মানুষ বিয়ে করে বিয়ে করা নোংরা পথ ও পথে পা দেব না বিয়ে করা নোংরা পথ হ্যাঁ বাবা তা তুই করতে এলি বাবা তুই আর বাবা জানো আমি করতে কে হলাম কেন শুয়ার বাচ্চা আই বলে কি বাবা হ্যাঁ তুমি একটা বিয়ে করতে পারো না সেই বললি বললি বাবা এত লাস্টে বললি আমার ইচ্ছা ছিল বুঝলি বাবা তোকে মানুষ করবো বলে আমি বিয়ে করিনি বাবা গ্রামের সবাই বলা বলি করছে তুই ব্লক সভাপতি তোর বাবা পঞ্চায়েতের প্রধান হ্যাঁ তুই যে পাঁচশো পিস তিরপল দিলি তোর বাবা কাজ দিয়েছে বল বাবার কাছে হিসেব চাইতে তা আমি ব্লক সভাপতি হিসেব তো নেবো তা দেবো দাও তিনশো পিস বিল্লি করি আচ্ছা দুশো পিস গোটা উনি আছে কেন তা এর পরে ঝড় হবে না বছরের কটা ঝড় হচ্ছে বাবার কাছে হিসেব চাইতে তোর একটা হিসেব নেবো আমার আবার কি হিসেব নেবে বাবা এই লটে কত ঘর পেয়েছি কেন ছশো পিস কার কার দিচ্ছি চার পাঁচ যোগ্য তার দিচ্ছি আমি জানি কারা যোগ্য কারা ও বেঁচে বেঁচে দিচ্ছে যাদের ভাতার ঘর নেই বেঁচে বেঁচে ওটা চেপে যাও কেন বাবা চাপবে কেন বাবার বেলা হিসেব নিচ্ছ বাবা চাপবে কেন বাবা আমার মাথা গরম হয়ে গেলে এক কলমে ওই পঞ্চায়েতের পর থেকে তোমাকে নামিয়ে দিতে পারি ভগবান কার জন্ম দিদি শালা আমার পয়সা খরচা করে ওর ভোটে দাঁড় করে সে আমার আমার চাকরি খাবে হ্যাঁ তুই আমার চাকরি খেয়ে নেবো হ্যাঁ চাকরি খেয়ে নেবো বাড়ি যাবি রান্না করি তো রান্না বন্ধ হোটেল খোলা আছে হোটেলেই খেয়ে নেবো

ছেলে নেবে একমাত্র ছেলে ওর মুখ আই আমি বিয়ে করে নি সে আমার মারতে আসতেছে এতদিন পরে বলছে বাবা বিয়ে করতে পারো নি কিন্তু একজনকে ভালোবাসি আমাদের পড়ার পদ্ম ও তো বিধবা ওর ভাতার বাগে খেয়েছে এত ভালোবাসে ওর ভয়ে আনেনি ও যখন বলল আর দেরি করবো না আমি এখন চললাম এই পদ্মর বাড়ি আহা যার স্বামী নেই তার এই দুনিয়াতে কেম আমরা দুই মাই মেই বিধবা বিধবা কেন হলু আমার কোন কথা কি শুনে আমাদের মদটা আর আমার জামাইটা মাগো মা করে করে সুন্দরবনি কাংড়াতে গেলে ও মা জলটা ভাগে ভাগে গালা জালা সারা দিন ঠিক থাকি সন্ধে হলে ঘরে ঢুগলি সেই সব কথা উঁচলে ওটি তো মধুরমা এসো এসো একবার তাকে দেখো এসো এসো একবার তাকিয়ে দেখো কি কথা বলো তুমি ভালো ভালো কি কথা বলো তুমি ভালো ভালো এলে তুমি এলে আমার মধুর মা তুমি আলো তুমি যে আধা ভাঙা মনে গেলে জোয়ার তুমি আলো তুমি যে আধা ভাঙা মনে যত দেখি আমি অবাক হয়ে যাই আমি অবাক হয়ে যাচ্ছি তুমি এত লেট করে এলে কেন বলো তো দেখি চাপের ওপরে চাপ বাবা তোমার আজকাল এত চাপ বলা যায় না তুই জানি না কি এ চাপ সে চাপ লাস্টে নিম্ন চাপ

কিসের আওয়াজ রে ও দাদা ঘরের দরজায় কে টোকা মারছে ও বাবা মরে যাব আই মরে যাব আমার সন্দেহ ঠিক কি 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 সন্দেহ আমি যখন চা কানে আসি ওই মাদা খালি যখন ঢুকছি স্কর্পিয়ন করে এলে ছেলে ছেলের ছেলেরা আমার দেখে বলছে কি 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 বলছে মদ্য যাচ্ছে পদ্দর ওয়ারি গোলা টোকার কথা শুনে আমার গা কিটকিট করে তার তো এত হিংসা হচ্ছে কেন তোরা কতজন আইবি আয় না কাদের ডাকতে দিই কই আমি কারো ডাক আমি তোমার ছাড়া কাউকে ডাকতে পারি বলো তোমার সোনা ভুল হচ্ছে কথা তাহলে আমার মনের ভুল হ্যাঁ তোমার মনের ভুল আমারা দুর্ভে ঢুকে যাবে তোমার একদম টেনশন করতে হবে কাজ কর কি পিছনে দরজা খুল দে কেন আমি এই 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 রাস্তায় পালাবো আরে বাবা চাবি তো না আছে তো আমি তো মেলা থেকে জিনিস কিনে এনেছি জানো কি তোমার মুখে পরিয়ে দেবো যে দেখবি সে ভয়তে ছুট মার আমার দেখে ভয় ছুট মার তুই ওয়েট করো আমি দিচ্ছি সেটা কি সত্যি কতও ভালোবাসে সময় পাই না আসতে পারি না দেখো হ্যালো ই নাইস না? বাঘের মুখোশ প্রেম করার নতুন কৌশল কেউ চিনতে পারবে না তোরা পারিস মেয়েরা সব পারিস বলি শোনো ঘরের ভিতরে চুপ করে বসে থাকবি আর সময় মতো তোমার পার্কো ধরুন পাশো কথা শুনি সেই কথাটা বল ও মা ঘরের ভিতরে এত গরম না আমি বড় কাছেছি পা ছেড়ে দিয়ে চুলছা ছিলাম আর বটগাছে কাছে দুখিরা পাতিস মা গাই দি শীতলি মুই গেল ঘরে এসি লাগানা তো তার থেকে বড় কাছে ঠান্ডা একদম এ চওড়া কইবি না কোথায় ছিলি সেই কথাটা বল ও মা অনেক রাতে চলে ঘুমিয়ে পড়া আই কাজের মধ্যে দুই শুধু খাই আসি বলি শুন বলো মাই মা ইদানিং করে কি হলো জানি না হঠাৎ করে কোমরে লেগেছে আমি খাটেছো নিচে সব কাজ আমি করছি আর বসে তোমার কোমরে লাগছে তোর মুখে না নাগর সব থাকবে

তো কবিতার বাড়িতে বো করে নিয়েছি যাবে। আমি তো এই মাসাই তোমাকে নিয়ে যাবো হারিয়েছি তোমাকে একটু ডেমিনেবী কেন তোমার অ্যাকাউন্টে তো টাকা দিয়ে ও কানে যেন তোর টোকা না আরে ছি তুমি তো ভয় পাচ্ছ কেন আমতাচ্ছি দেখো আমি প্লস সুবুতি বললে মান সম্মান চলে যাবে মরে তুমি তো ভয় পে না ওখানে চুপ করে দাঁড়াও তোমাকে কে দিতেছি মধু তুই বল করমধু আরে দেখো তোমার জন্য যদি দাদি তুমি ওখানে চুপ করে বসো আমি তোমার শোকা ফেলি হতে বার করে দেবো আর আমি তো আছি ছিল সারা আর একটা বাঘ কোথায় ছিল মনে হয় সারা জঙ্গলের বাঘ কিন্তু ভয় পেলে হবে না ওর এমন ভয় দেখাবো ফের খাল পার করবো হ্যাঁ এটা মত 옥고옥고 옥테고 একি বাবা তুমি এখানে একি বাবাটা আছি তা তুই এখানে কি জন্য আছি ওই তো মধু লক্ষ্মী ভান্ডারে কাগজপত্র সমস্যা ছিল ওগুলো সমাধান করতে আইছি রাত দুটো সময় লক্ষ্মীর ভান্ডার তা তুমি দুটো সময় কি করতে এসছো বাবা তা পদ্ম বিধবা এর বাদ তো কো গন্ডগোল হচ্ছে তাই প্রধান আসবে না এ তুই বাচ্চা কি বুঝবি তোর বাবা এসে কি হয়েছে সমাজ ভালো ঢুকেছে বাবা বাবা এই বসে এই কাণ্ড কত লজ্জা করে না করতে বাড়ি যাবি বাবা গো মাদালা নদী হাবু ডুবুজি বলে যাবে শেষ আর হেলো যত হবে না বুড়ো জমি যাবে চষে

গোটা হলু থেতে যাব তোমার কাটা শিলে কি বলছেন দাদা তুমি জানো না আমি তোমার সাথে থাকতেই পারি না আছি তো বাবা কি বলতে যাচ্ছো তুমি ওরে খোকা গোটা হলু হ্যাঁ শিলে না থে দিলে হলু কি জব্দ হয় তো বলি তুই ঝালমুড়িতে মারবো তেল লাগবে হেভি টেস্টি একা চড়ে টেস্টি ছাড়াবো বাবা

তিন কুইন্টল চুন কিনেছি কেন পঞ্চায়েতে চুনকাম করবো বল আচ্ছা পাঁচ কিলো শরীরে গিয়েছি জানো পাড়ার মেয়েদের জন্য যার বলতে লাগাবো ছাড়া পাতায় কলম দিয়ে যাব অঙ্ক কষে একা চরে অঙ্ক কষা ছাড়াবো বাবা ঢোকার পাটিগণি ধো কলম যদি ঠিক থাকে অঙ্ক কষা যাবো বলে

আমি এটা ভালো মেয়েদের কালী নগরের ঘর এই হেডমাস্টার ছি আমি বলি বাবা ভালো মেয়েদের বে কর বে কর আমার কি বলে জানো কি বলেছি বে করা নোংরা পথ কি বাজে ছেলের বাবা বন্ধ আমি এখন বুঝতে পারিনি কেন নোংরা পথ কেন ওই বিধবার সঙ্গে জুটে আছি এটা কিন্তু বাজে কথা বললি বাবা তুই বিধবার কথা বলছো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি তার ছেলেকে বিধবাকে বিয়ে করিয়ে বিধবা বিয়ে হয়ে প্রচলন করতে পারে আর আমি তোমার ছেলে হয়ে এই বিধবাকে বিয়ে করতে পারবো না বাবা সালাম মহারাজ এত টপে তুল দিলি বাবা আমাকে বিদ্যাসাগরও বানিয়ে দিচ্ছি বাবা আমি কি বলি শোন যতদিন পার্টি আছে তুই যা করবি আমি মেনে নেবো যা ঠিক আছে বাবা

পঞ্চিত আমার কথা ভেবেছি আমার মেয়ের কথা তো এখনো ভাবিনি তুই তো মার নামে খুব কলঙ্কর ছোটাচ্ছি তুই কি খোলে গোপন রোগ জানিস কি আবার খোলে ডোল বাবা মারা যাওয়ার সময় বাজারে দশ লাখ টাকা দেনা করেছি সেটা করে গেছি তা কে শত আর কেসের করেছিস তোর নতুন ড্যাডিস বল এবার কি বলবি বল এই অধম তোর মার দিচ্ছি আমি নিচ্ছি গরিব মানুষ যেরকম পড়েছি সেরকম নিচ্ছি হ্যাঁ

ওর বিমল খা ছাড়াবি তই তুই ভালো ভাববি দাদা ও বিমল খা কে খা আমি ওকে ভালোবাসি ওকে নিয়ে থাকবো আর মা কি তোমার পেটটা ছোট ফোলে ফোলে লাগছে ওটা কি বাচ্চা হলে রাখি একে তোর মেয়ে কি বাংলা খায়। ঠিক ধরেছি ওরে মা বাচ্চা তো আছে ভগবান নাই করুক যদি বাইসি বাচ্চা হয় কত রকম কালার হবে আমি নিজেই জানি না ও দাদা আমার মেয়ে তো ঠিক ও জানু শুভ কাছে যাচ্ছিলো বিছলে ডাকলে গেল যায়নি বাবা ওকাতে কাছে যাইনি কেন কোথায় যাচ্ছিলি কেন বিয়ে করতে তো খুজরির পেটে খজরি বাবা এই জন্য কোথায় কী বলে যেন কি মা বুড়ে মেয়ে হয় বিচকুণে হয় ভোট মেয়ে যদি চায় না না সিনেমা হয় গম ক মহাব্যদা তুই কি জানিস আমার মেয়ের পেটও সাত মাছের বাচ্চা দাদা ও দাদা সত্যি তো বাচ্চা চাপারে হয় হো আমার মেয়ে তো অ্যাকচুয়ালি ঠিক কথা বলেছে গো এই বয়সে আমার এসব করা উচিত হয় আজ থেকে আমি তোমাকে কথা দিচ্ছি তোমার সঙ্গে কোনো যোগাযোগ রাখবো না কারণ আমি যা ভুল করেছি ভুল তুমি একা করলি কেন আমিও করেছি কেন কারণ আমি যে পঞ্চায়েতের প্রধান আমার উচিত ছিল মানুষ সঙ্গে থেকে সৌদুকে সাথী হওয়া সেখানে না সময় দিয়ে তোমার সঙ্গে সময় দিয়েছি তোমার কাছে সময় বেশি না ওই জন্য সময় দিয়েছি তুমি আমাকে ভুলে যাও আমি আসবো না তুমি আমাকে ভুলে যাবে তুমি জানো তোমার আজকাল না দেন থাকতেই পারে না অ্যাকচুয়ালি কি হয় সারাক্ষণ তোমার নামটাই জেপে থাকি বাট অ্যাকচুয়ালি প্রবলেমটা কি বলে তো দাদা কিসের বুঝতে পারছো না তুমি এত ন্যাকাম করে আমার খুব ভালো লাগে জানো বলছিলাম কি একবার ভেবে দেখেছো সিচুয়েশনটা কি বলছি কি বলছো বলো আজ থেকে তুমি আমার বেহাই আর আমি তোমার বেহাই অন্য গড় আসার বিয়া তোমাতো খবর নাই অন্য গ তোমাতো খবর নাই না কি চা এখুম বড় সলবজাতু জন্যে দা ত জন অন্য ব আসার বিয়া তোমাতো খবর নাই অন্য ঘর খবর নাই তালি না কিতাই এখুম সেই